এমন একটি রোগের নাম বলুন যার মাঝের অক্ষর বাদ দিলে একটি মেয়ের নাম হবে।
আপনাদের প্রশ্নগুলো আসলে খুব ক্রিটিক্যাল, হঠাৎ করে পারা একটা মানুষের পক্ষে আসলে দুষ্কর। কিন্তু কেন এখন পারছি না, এর কারণ হলো গিয়ে এই আজব ধাঁধার অনুষ্ঠানের এইটাই মজা, বুঝছেন?
মানে আপনি আজব হয়ে গেছেন এখন।
আসলে আজব হয়ে গেছি, কেন আমি পারছি না।
হ্যালো ডিয়ার ভিউয়ার্স, আসসালামু আলাইকুম। মতিন মুন্না আবারও চলে এসেছি নতুন একটি আজব ধাঁধা নিয়ে, নতুন একজন পার্টিসিপেটর ভাইয়ের সাথে। চলুন আগে ওনার সাথে পরিচিত হওয়া যাক। দাদা, আপনার নাম কি?
আমার নাম সাব্বির।
কি করছেন আপনি?
আমি স্টাডি নেটে head of institution and public relation হিসেবে কাজ করছি।
আজব ধাঁধার প্রোগ্রাম থেকে আপনাকে একটি আজব ধাঁধা দেওয়া হবে, তো আপনি কি আমাদের এই প্রোগ্রামে পার্টিসিপেট করতে রাজি আছেন?
হ্যাঁ, অবশ্যই।
ডিয়ার ভিউয়ার্স, কথার আবার চলে যাচ্ছে আমরা সাব্বির দাদার সাথে নতুন একটি আজব ধাঁধা নিয়ে। দেখতে থাকুন আর অবশ্যই ভিডিওটিতে লাইক, কমেন্টস এবং শেয়ার করতে যেন ভুলবেন না। আপনার জন্য আমাদের আজকের আজব ধাঁধাটি হচ্ছে, এমন একটি রোগের নাম বলুন যার মাঝের অক্ষর বাদ দিলে একটি মেয়ের নাম হবে। আপনার জন্য মোট তিনটি চান্স, আর তিনটি চান্সের মধ্যে এখন সর্বপ্রথম চান্স চলছে আপনার।
ম্যালেরিয়া।
ম্যালেরিয়া,
ইয়া লে বাদ দিলে মারিয়া হয়ে যায়, মারিয়া হয়ে যায়।
মেরিয়া হয়ে যায়।
হ্যাঁ হ্যাঁ অবশ্যই।
মেয়েরা কি কোনো মেয়ের নাম? ডিয়ার ভিউয়ার্স, আমাদের সাথে পার্টিসিপেট করছেন সাব্বির ভাই, সাব্বির দাদা। তো যাই হোক, আমাদের সাথে পার্টিসিপেট করছেন সাব্বির দাদা। তো উনি ওনার সর্বপ্রথম চান্সে এসে অ্যান্সার দিয়েছেন ম্যালেরিয়া। আপনাদেরকে মনে হচ্ছে যে উনি সঠিক অ্যান্সার দিয়েছেন? যদি সঠিক হয়ে থাকে বা না হয়ে থাকে অবশ্যই আপনারা জানিয়ে দিবেন এই আজব ধাঁধার সঠিক অ্যান্সারটি কি হবে। আমরা আন্তরিকভাবে দুঃখিত দাদা, আপনার এই অ্যান্সারটি আমরা নিতে পারলাম না।
আচ্ছা,
তো ডিয়ার ভিউয়ার্স, আমরা বরাবর মতো চলে যাচ্ছি দ্বিতীয় রাউন্ডে। সেই সুযোগে আপনার জানাতে থাকেন এই আজব ধাঁধা সঠিক অ্যান্সার কি হবে। আপনার জন্য এখন দ্বিতীয় রাউন্ড, আপনি কি প্রস্তুত?
হ্যাঁ।
আচ্ছা, খুব খেয়াল করে দাদাটি শুনবেন, আশা করছি আপনি সঠিক অ্যান্সার দিতে পারবেন। এমন একটি রোগের নাম বলুন যার মাঝের অক্ষর বাদ দিলে একটি মেয়ের নাম হবে। ডিয়ার ভিউয়ার্স, আমাদের সাথে পার্টিসিপেট করছেন সাব্বির দাদা। তো উনি অলরেডি আমাদের আজব ধাঁধাটি শুনে খুব টেনশনে পড়ে গেছেন আর সঠিক অ্যান্সার খুঁজতেছেন। যাই হোক, দেখা যাক উনি সঠিক অ্যান্সার দিতে পারেন কিনা।
প্রশ্নটা আসলে খুবই ক্রিটিক্যাল, হঠাৎ করে।
এটি ক্রিটিক্যাল কোনো কোশ্চেন নয়, এটি আমাদের একটি আজব ধাঁধা।
এটা তিনটা তিনটা অক্ষরের হতে হবে না চার অক্ষরের হলে হবে?
অপশন কি আমি আপনাকে দ্বিতীয় চান্সে দেব? আমাদের আর সিস্টেম হচ্ছে সর্বশেষ চান্সে ক্লু দেওয়া।
আপনার জন্য এখন দ্বিতীয় চান্স।
এটা হলো গিয়া,
আপনি আমাদের আজব ধাঁধা প্রোগ্রামে পার্টিসিপেট করছেন, কেমন লাগছে আপনার?
অবশ্যই ভালো লাগছে, কিন্তু আপনাদের প্রশ্নগুলো আসলেই খুব ক্রিটিক্যাল, হঠাৎ করে পারা একটা মানুষের পক্ষে আসলেই দুষ্কর।
তো যখন আপনার এই ভিডিওটি আমাদের এই ফেসবুকে পাবলিশড হবে, আমাদের ইউটিউবে পাবলিশড হবে, তখন আপনি দেখবেন, আপনার ফ্রেন্ড সার্কেল দেখবে, আপনার ফ্যামিলি দেখবে, তখন আপনার অনুভূতি কেমন হবে?
অবশ্যই ভালো লাগবে, কারণ অ্যাকচুয়ালি আমরা জানি যে এমন কোনো রোগ আছে যে রোগের ভিতরে অবশ্যই মাঝের অক্ষর বাদ দিলে নাম হয়, কিন্তু কেন এখন পাচ্ছি না? এর কারণ হলো গিয়ে এই আজব ধাঁধার অনুষ্ঠানের এইটাই মজা, বুঝছেন?
মানে আপনি আজব হয়ে গেছেন এখন।
আসলে আজব হয়ে গেছি, কেন আমি পাচ্ছি না সত্যি।
তো ডিয়ার ভিউয়ার্স, আমাদের সাথে পার্টিসিপেট করছেন সাব্বির দাদা, উনি ভাবছেন সঠিক অ্যান্সার দেওয়ার জন্য। সে সুযোগে আপনারা অবশ্যই জানাতে থাকেন এই আজব ধাঁধা সঠিক অ্যান্সারটি।
করোনা,
আপনি কি আপনার দ্বিতীয় চান্সটি কি পাস করলেন?
করোনা
করোনা,
ইয়া মাঝখানে রোগ আছে,
কিভাবে আপনি এই অ্যান্সারটি দিয়েছেন?
কারণ আমার ওয়াইফের নাম কণা, মাঝের অক্ষর যদি রো বাদ দিই তাহলে কণা হয়ে যায়, করোনা।
I mean আপনি বলতে চাচ্ছেন একটি রোগের নাম হচ্ছে করোনা, মাঝের অক্ষর রো বাদ দিলে কণা হয়ে যায়।
জি
করোনা একটি রোগের নাম আর কণা একটি মেয়ের নাম।
জি অবশ্যই,
তো আপনি অ্যান্সার দিতে গিয়ে কণার নাম বলছেন আপনার ওয়াইফের।
জি আমার ওয়াইফের নাম কণা।
খুবই ইন্টারেস্টিং একটি বিষয়, কাকতালীয়ভাবে মিলে গেল ওনার সাথে কোশ্চেনের অ্যান্সার এবং ওনার ওয়াইফের। তো যাই, খুবই ভালো লাগলো। তো আপনি আমাদের আজব ধাঁধা প্রোগ্রামে পার্টিসিপেট করে আপনি কি অ্যান্সার দিয়েছেন এটা?
এটা মাঝের অক্ষর বাদ দিলে একটা মেয়ের নাম হয়। তা হঠাৎ করে আমি অ্যান্সারটা অনেক অনেকক্ষণ ধরে চেষ্টা করছিলাম, কিন্তু হঠাৎ করে আমার ওয়াইফের নাম মনে পড়ে গেল।
হ্যাঁ, অ্যান্সারটি
যেহেতু আমরা কিছুদিন আগে এরকম একটা খুব মারাত্মক রোগ থেকে আমরা ব্যাক আপ করে এসেছি, তো আমার ওই রোগটার কথা মনে পড়েছে যে কণা, রো আছে যেহেতু মাঝখানে, করোনা, রোটা যদি বাদ দিই তো কণা হয়ে যায়। এইভাবেই।
আমরা কি আপনার এই অ্যান্সারটা কি লক করব?
অবশ্যই,
আপনার এই অনুষ্ঠানটি, মানে আপনার এই ভিডিওটি আপনার সহধর্মী যিনি আছেন, তো ওনাকে উৎসর্গ করবেন কিনা?
হ্যাঁ অবশ্যই, সেই তো আমার সব।
ধন্যবাদ আপনাকে। তো ডিয়ার ভিউয়ার্স, আমাদের সাথে এতক্ষণ পার্টিসিপেট করছেন সাব্বির দাদা। তো উনি অলরেডি একটি অ্যান্সার দিয়েছেন, করোনা এবং কণা। আপনাদেরকে মনে হচ্ছে যে উনি সঠিক অ্যান্সার দিয়েছেন। দাদাটি হচ্ছে এমন একটি রোগের নাম বলুন যার মাঝের অক্ষর বাদ দিলে একটি মেয়ের নাম হবে। অবশ্যই জানিয়ে দিবেন সাব্বির দাদা সঠিক অ্যান্সার দিয়েছেন কি না। আল্লাহ হাফেজ, সপরিবার নিয়ে ভালো থাকবেন এবং সুস্থ থাকবেন। ধন্যবাদ দাদা আপনাকে।
Thank you আপনাদের সবাইকে।